রবিবার ফজরের নামাজ থেকে শুরু হবে তাকবীরে তাশরিক। প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক আমাদের পড়তে হবে। মোট পাঁচ দিন। কতদিন? পাঁচ দিন। প্রথম দিনে পাঁচ ওয়াক্ত, দ্বিতীয় দিনে পাঁচ ওয়াক্ত, তৃতীয় দিনে পাঁচ ওয়াক্ত, চতুর্থ দিনে পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত হয়? কয়বার হয়? বিশ। আর শেষ দিন হবে তিন ওয়াক্ত, ফজর, জহুর, আসরের নামাজের শেষ। বিশ আর তিন তেইশ। এই তেইশ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরানোর পরে মোনাজাত দেওয়ার আগে পুরুষরা উচ্চ কণ্ঠে পড়তে হবে, আর মা বোনরা বাসা বাড়িতে সশব্দে তারা পড়বেন। এটা পড়াটা আবশ্যক, ওয়াজিব করে দিয়েছেন কে? তো এখানে আমাদের লুকোচুরির কোনো কাজ নেই। এখানে এটা পালন করবো না এটা হতে পারবে না, বরং আমাদেরকে সমস্যার সবাই মিলে পড়তে হবে। যদি ভুলে যাই, মসজিদ থেকে বের হওয়ার পরে যখন যেখানে যেভাবে মনে উঠে সাথে সাথে তাকবীর পড়ে নিতে হবে। তাকবীরটা একটু সবাই বলেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখানে একটি ঝগড়া আমাদের মধ্যে আছে। এটা ফরজ নামাজের পরে একবার পড়লেই ওয়াজিবটা আদায় হয়ে যায়। কয়বার পড়লে? কয়বার? একবার। একবার পড়লেই ওয়াজিব আদায় হয়ে যায়। আমরা মাঝে মধ্যে এটা নিয়ে মারামারি করি, হানাহানি করি, কয়বার পড়ছে, তিনবার কেন পড়ে নাই, আছে না নাই? অতএব একবার যদি যেখানে পড়েন বুঝতে হবে ওয়াজিব আদায় হয়ে গিয়েছে, এখানে আর না পড়লে সমস্যা নাই। তবে যারা তিনবার পড়েন তারা ওয়াজিব আদায় করার পরেও সুন্নতের খেয়ালে, সুন্নতের নিয়তে তিনবার পড়েন, তারা সুন্নতের সওয়াব পাবেন, তারা কিন্তু মাহরুম হবেন না। তো যেই মসজিদে আপনি নামাজ পড়তে গেলেন তিনবার পড়তেছে, বেশ ভালো, এটাকে আমি আওলা বলবো, এটাকে আমি উত্তম বলবো, এটাকে একবারের চাইতে অধিক ভালো বলবো, এটা কম বলার কোনো সুযোগ নাই। তিনবার পাঠ করলো সেখানে করে ফেলবেন। কিন্তু এক মসজিদে গিয়ে দেখলেন সালাম ফিরানোর পরে ইমাম সাহেব সহ একবার পরেই মুনাজাত দিয়ে ফেলছেন, সেখানে কি প্রতিবাদ করবেন, ঝগড়া করবেন, মারামারি বাজাবেন? না, আপনি বুঝবেন একবার ওয়াজিব আবশ্যক আদায় হয়ে গিয়েছে, এটা নিয়ে কোনো মারামারি, হানাহানি, হইচই, চিল্লাচিল্লি কোনো কিছু করার দরকার নাই। ইসলামটা হলো শান্তির ধর্ম, সহজ ধর্ম। এর চাইতে শান্তির, এর চাইতে যৌক্তিক, অথেন্টিক, রিয়েল আর কোনো ধর্ম পৃথিবীর জমিনে নাই, যেটা আল্লাহ তাআলা নিজে বলেছেন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন এই ধর্মের পাশাপাশি, ধর্মের কাছাকাছি, ধর্মের সমতুল্য আর কোনো ধর্ম নাই। অতএব এখানে কোনো বাড়াবাড়ির কোনো কার্যক্রমের প্রয়োজন নাই। একবার যেখানে পড়ে একবার পরে থেমে যাবেন, তিনবার পরে তো তিনবার পড়বেন। তিনবার পড়লে কি হবে? ওয়াজিবের পরে সুন্নতটাও হয়ে গেল আওলা, উত্তম। আর যেখানে একবার পরে মনে করবেন ওয়াজিব যেটা আবশ্যক ছিল, দায়িত্ব ছিল, সে দায়িত্ব পালন হয়ে গেছে, এখন আর হইচই দরকার নাই। আর যদি একান্ত আপনি এমন মানুষ হয়ে থাকেন যে আপনার তিনবার পড়াই লাগবে, তিনবার আপনি পড়া দরকার, তিনবার প্রয়োজন মনে করেন, তিনবার আওলা মনে করেন, তিনবার আপনি পড়াকে নিজের জন্য বাধ্য করে নিয়েছেন, তাহলে আপনি একা একই বাকি দুইবার পড়ে নেবেন। একবার ওয়াজিব হয়ে গেল, বাকি দুইবার আপনি নিজে নিজে একা একা পড়লে হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
প্রয়োজনে মোনাজাতটা একটু পড়ে দেন, একটু দেরি করে দেন, কিন্তু এখানে সবাইকে তিনবার বাধ্য করে পড়তে হবে সেই সুযোগ নাই। তো বলছিলাম রবিবার ফজর থেকে শুরু, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আসর পর্যন্ত, এই সর্বমোট পাঁচ দিন তেইশ ওয়াক্ত ফরজ নামাজের শেষে পুরুষরা উচ্চ স্বরে, মা বোনরা সশব্দে যার যার বাসা বাড়িতে যে যেখানে সালাত আদায় করেন এটা তারা পাঠ করবেন। এটা হলো ওয়াজিব, কোনো মতেই কোনোভাবে এটা ছেড়ে দেওয়া যাবে না। যদি কোনো মসজিদে এমন হয় ইমাম সহ মুসল্লি সহ সবাই ভুলে গেছেন, তাহলে যে যেখানে গিয়েছেন মনে উঠছে সাথে সাথে জোরে জোরে পড়ে নেবেন। আর মসজিদে নামাজ আদায় করার পরে ইমাম সাহেবের জন্য বসে থাকবেন না, আপনি আছেন বারান্দায় থাকেন, সেখান থেকে জোরে শুরু করে দেন। কারণ আজকে হয়তো ভিতরে যারা আছেন সবাই ভুলে গেছেন, আপনার মনে আছে, আপনি বলা শুরু করেন। কথা কি ঠিক আছে? মনে থাকবে? এটা যে এমন না ইমাম আগে শুরু করা লাগবে, মুয়াজ্জিন পড়া লাগবে, সামনের কাতারে না বললে আমরা কিভাবে বলি, এই কথা বলার সুযোগ নেই। যার যেখানে মনে উঠবে তিনি সেখান থেকে তাকবীর শুরু করে দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।